মারা যায় ইটার লাগিয়া সম্পূর্ণ লাইবল থাকবা ডিস্ট্রিক্ট কমিশনার অফ শ্রীভূমি। এবং বিধায়ক যারা আছে তারার কথা কইলাম না, তারা লুট করিয়ে খাওয়ার লাগিয়ে আইছে। আজকে করিমগঞ্জে কৃষ্ণেন্দু পালের মিটিং ওর প্রশাসনে সবে সিকিউরিটি দেয়, এখানে মানুষ মারা যার তারা মন্ত্রী মিনিস্টার কার ভোটে হয়?
লঙ্গাই নদীর পাশ ঘেরা ফকিরে বাজার নয়াবাজার পূর্ত সড়কটির শোচনীয় অবস্থা, ফলে বিপাকে পড়েছেন অঞ্চলের স্কুল কলেজ পড়ুয়া থেকে শুরু করে সব বয়সী হাজার হাজার মানুষ, এমনটাই অভিযোগ সামনে এসেছে। রাস্তার দুরবস্থা এবং সড়ক সংস্কারের দাবিতে পথে নামেন স্থানীয় মানুষ। দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের কংগ্রেস টিকিট প্রত্যাশী আইনজীবী হাসিনা রহমান চৌধুরী জরাজীর্ণ সড়কটির দুরবস্থার কথা তুলে ধরতে গিয়ে কি বললেন চলুন শুনে নেই। আপনারা দেখছেন Amar Sonar Kaliganj।
মারা যায় ইটার লাগিয়া সম্পূর্ণ লাইবল থাকবা ডিস্ট্রিক্ট কমিশনার অফ শ্রীভূমি। এবং বিধায়ক যারা আছে তারার কথা কইলাম না, তারা লুট করিয়ে খাওয়ার লাগিয়ে আইছে। আজকে করিমগঞ্জে কৃষ্ণেন্দু পালের মিটিং ওর প্রশাসনে সবে সিকিউরিটি দেয়, এখানে মানুষ মারা যার তারা মন্ত্রী মিনিস্টার কার ভোটে হয়? এখানের মানুষের ভোটে। আজকে প্রশাসন এমএলএ, প্রশাসন মন্ত্রী মিনিস্টারের, আর জনগণের কি আছে তাইলে কইন আপনারা আমারে? জনগণের কি বুলবক সাজানি হইতো, মাথা বিক্রি হইতো জনগণের, আপনারা ফায়দা উঠাইতা, এটা মানতো না জনগণ। আমরা এই রাস্তার লাগে যতটা কাজ করতে লাগে, যত পর্যায়ে যাইতে লাগে আমরা যাইব। কারণ আমি একজন মহিলা, আমি করিমগঞ্জ কোর্টে উকালতি করি, কালকে কোর্টের কাজ করিয়া আমি রাত্রে আমার গ্রামের বাড়ি এখানে, আজকে বন্ধের দিন আসিল, যাইতে আসলাম বাড়িতে, যাইতে পারছি না, গাড়ি এখানে রাখছি। কালকে রাত্রে থেকে এখন পর্যন্ত রাস্তায়, এখন পর্যন্ত রাস্তায় কয়টা বাজে? কালকে রাত্রে এগারোটা থেকে এখন কয়টা হয়? চব্বিশ ঘন্টার উপরে রাস্তার মধ্যে শুধু আমি নাই, এখানের যত মানুষ দেখরা আশি বছর, তিরাশি বছর, নব্বই বছর প্রত্যেকটা মানুষ রাস্তায়। কিতার লাগে রাস্তায় জানোই? বিগত দিন তারার ঘরেরও অনেক অসুস্থ মানুষ আরো অসুস্থ হইছে, নাইলে মারা গেছে, এই রাস্তা দিয়া বার হইতে পারছে না। অনেক ছেলে মেয়ে, বাচ্চা কাচ্চা, বয়স্ক মানুষের হাত পা ভাঙছে, অনেক বাচ্চা কাচ্চা নদীতে পড়ছে, বাঁচাইছে। এই চলছে বিগত তিন চার বছর ধরিয়া। আমরা এটা আর বরদাস্ত করতে পারি না।
আপনি ইমিডিয়েটলি একবার ফোন লাগাই, আপনি ইমিডিয়েটলি।
ইমিডিয়েটলি নাই। তারা এফএন রোড কইতে বুঝে ফকিরা বাজার টু নিলাম বাজার, তাইলে দাসগ্রাম থেকে নয়াবাজারে যারা তখন তারা মানুষ না জন্তু?
এটা মানুষ না, এটা মানুষ না, এটা ভোটের সময় মানুষ।
কেউ ইনটাকি যাইও না, সব থাকিব।
আজকে আজকে যদি
ইলেকশনের সময় তারা ওখানে করে দিব এর আগে।
আজকে আজকে যদি দেখো এখানে যদি স্কুলের বাচ্চারা যায়, বহুত মহিলারা যায়, বহুত মানুষ যায়, যদি মারা যায় কে দায়ী থাকবো? কই কে দায়ী থাকবো এখানে? আজকে ফরেস্ট অফিসে বারবার ফোন করা হয়েছে, তারা একজন মানুষ পর্যন্ত আইছে না।
আচ্ছা, আপনারা কই আপনাদের এখানে আইছুন, আবার পরে আপনারা গেলা গিয়া কিতা সিদ্ধান্ত নিলা?
সিদ্ধান্ত আমরা কিনা, আমরা তো ফোন করি আর আমরা তো থানারে আনাই আর তো মালিক মালিক তো আমরা হইয়া পাইছি না, আপনি জেলা করছে আমরাও পাইছি না।
মালিক পাইছো, মালিক এখানে আসলো, আপনারা দেখিয়া বাগিছে।
মালিক আসিল ওখানে বাগিল।
গাড়ি কইছে মাটি ফেলাইব, শোনো গাড়ি এখান না জেসিবি দিয়া সাইড না করাইলে তো তুমি কোনো কাম করাইতে পারতাম না।
নাম্বারটা
জেসিবি সাইড করবো আপনারা,
না না, জেসিবি সাইড করবো, রাস্তার রেসপন্সিবিলিটি কে নিব?
ওসিকে ফোন করো হইছে।
আমরা রাস্তাটা ঠিক হইতো কিনা?
সাইড করাইতা এটা নিজের থেকে সিদ্ধান্ত নিল।
না, নিজের থাকি না, ওসি কইছে জেসিবি পাঠা।
কে কই? তো ওসি কই? ওসি কই?
ও ওসি আইতো
ওসি আইছে না, ওসি আইয়া মাতন।
ও আমরা যাইমু, আপনি আইয়া আমরা যাইতাম গিয়া, আমরা ডিসি আওয়ার পরে আমরা যাইমু।
ওসি তার আইতরা তো বা আইতরা তো
তে আপনি যে আইয়া কইলা তোমরা আবো এখানে কিতা করন যাও, আমরা কিতা লাগি
আজকে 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 দেখো,
আমি কোনো মতো মানুষে কিতা করতে কেন
যাইতাম? যে মানুষ এই
আরে প্রোটেক্টের লাগি দাঁড়াইছে কেন?
ইখান ভাই কিতা অপরাধ দিচ্ছে ইখান ভাই তো অপরাধ দিচ্ছে না।
এই রাস্তাটা মানুষের মানুষ অপরাধ নাই, আপনি আইয়া কইতা না।
গাড়ি এইরকম রইতো, গাড়ি আনলোড দিকে দিয়ে করতে পারতো না।
আপনারা যাতে তো লোড গাড়ি আইয়া ঢুকে কি?
আজকে দেখো আমি একজন মহিলা বাড়ি যাইতাম বারোটার সময় রাস্তায়।
একটি সূত্রে জানা গেছে, এক ঘটনার পরিপ্রেক্ষিতে আজ ঘটনাস্থলে উপস্থিত হন ম্যাজিস্ট্রেট, সদর ওসি ও বন বিভাগের কর্মকর্তা। তারা রাস্তা সংস্কারে জেলা শাসক ও বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে সমাধান সূত্র বের করার আশ্বাস দিলে ক্ষুব্ধ জনতা বিতর্কিত ট্রাক গাড়িটির পথ মুক্ত করে দেয়।
ঠিক আছে, স্যারের লগে।